ভিতরে আসুন, দরজা খোলা আছে।
নমস্কার, আমি তৃষা, নীল আকাশ চ্যানেলের পক্ষ থেকে আপনার একটা ইন্টারভিউ নেবার জন্যে।
নমস্কার। হুম। ও হ্যাঁ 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 হ্যাঁ, আপনাদের চ্যানেলের পক্ষ থেকে আমাকে ফোন করে জানিয়েছেন। আরে দাঁড়িয়ে কেন, বসুন। ও হ্যাঁ, আপনাকে আপনি আপনি করছি কেন? বয়সে তো আমার থেকে।
না না, আপনি বলবেন কেন, আমাকে আপনি তুমি করেই বলতে পারেন।
বেশ, কিন্তু তোমার মুখটা আমার কেন যেন খুব চেনা চেনা মনে হচ্ছে, কোথায় যেন। না না, তা কি করে সম্ভব? যাকগে, বলো কি জানতে চাও? দেখো, খুব ব্যক্তিগত প্রশ্ন করো না। এ সম্পর্কে আমি অন্য চ্যানেলের সাংবাদিককে ইন্টারভিউ দিয়েছি, সেখানে আমি সবই অকপটে বলেছি। আবার নতুন করে।
না না, সে তো আমি জানি। আপনার লেখা ফেরা উপন্যাস এবছর রবীন্দ্র পুরস্কারে পুরস্কৃত হবার পর আপনার কাছে অনেক সাংবাদিক আসবে, এটাই তো খুব স্বাভাবিক, তাই নয় কি? হ্যাঁ, আমার প্রশ্ন অন্য জায়গায়। এই যেমন ধরুন, আপনার ফেরা উপন্যাসের নায়িকার প্রায় 20 বছর পর ফেরার ইচ্ছে হলো কেন?
কি? হুম।
আর নায়িকা বিদিশা কোথায় বা ফিরতে চায়, এই জায়গাটা কিন্তু আপনি কি বলে, হ্যাঁ, একটা ধোঁয়াশার মধ্যে, মানে মানে রহস্যের মধ্যে রাখলেন। এটা কেন? মানে আপনার উদ্দেশ্যটা ঠিক কি?
আচ্ছা, তুমি কি বইটা পড়েছো? ভালো করে পড়লে সব প্রশ্নের উত্তর পেয়ে যাবে।
পড়েছি, কিন্তু আমার কাছে ঠিক পরিষ্কার হলো না। মানে
দেখো, আমরা সবাই একটা বৃত্তের মধ্যে থাকি, মানে বাস করি।
যেমন?
যেমন ধরো, আমাদের যে গতিপথ, সেটা হতে পারে সংসার, মা বাবা, ভাই বোন, হতে পারে সন্তান, বন্ধু বান্ধব, কর্মজীবন, সমাজ ইত্যাদি ইত্যাদি।
আচ্ছা, হুম, ও,
এসবের মধ্যেই আমাদের চলাফেরা। এই সবগুলোকে যদি যোগ করি তাহলে এটা একটা অদৃশ্য বৃত্ত হবে, তাই না?
তার মানে আপনি বলতে চাইছেন ওই বৃত্তটার মধ্যেই আমাদের বাস।
ঠিক। তবে জানো তো, প্রতি বৃত্তেরই একটি কেন্দ্রবিন্দু থাকে, আর আমাদের এই অদৃশ্য বৃত্তটিরও একটি কেন্দ্রবিন্দু আছে।
হুম,
আর এই কেন্দ্রবিন্দু যদি ঠিক না থাকে তবে মানুষ ওই বৃত্তের বাইরে ছিটকে যাবে।
ও
তখনই মানুষকে আসল সমস্যার সম্মুখীন হতে হবে।
ও, এবার বুঝেছি। তাই বৃত্তের মধ্যে ফেরা, রাইট? বিদিশা ওই বৃত্তের মধ্যেই ফিরতে চায়, তাই তো?
ঠিক ঠিক ধরেছ।
ফেরার ইচ্ছে হলেও কি ফেরা যায়?
আচ্ছা, ইন্দ্রদীপের সাথে তো বিদিশার প্রেম করে বিয়ে হয়েছিল, তাই না? তাহলে ছাড়াছাড়ি হলো কেন? আর কেনই বা বিদিশা তার 3 বছরের বাচ্চা মেয়েকে ছেড়ে?
আরে ওই জন্যই তো বললাম বইটা ভালো করে পড়তে হবে, বুঝতে হবে বিদিশা কতটা অসহায় ছিল।
যাই বলুন না কেন, কোনো মা তার শিশু সন্তানকে ছেড়ে 20 বছর কি করে থাকতে পারে? একবারও কি মেয়ের কথা মনে পড়েনি? এত নিষ্ঠুর!
তৃষা, তুমি কি করে বুঝবে এক মায়ের ব্যথা? একজন মা তার সন্তানের প্রতি কতটা ভালোবাসা মমতা থাকে। বিদিশা অনেকবার মেয়ের কাছে যাওয়ার চেষ্টা করেছে, কিন্তু পারেনি। হতাশ হয়ে ফিরে এসেছে। বারবার চেষ্টা করেছে, বারবার, কিন্তু ইন্দ্রদীপ ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছে।
আমার কি মনে হয় জানেন?
বলো, তোমার কি মনে হয়?
আমার মনে হয় চাকরি থেকে ছাঁটাই হবার পর ইন্দ্রদীপ খুব হতাশ হয়ে পড়ে। অনেক চেষ্টা করেও কোথাও কোনো চাকরি জোগাড় করতে না পেরে শেষ পর্যন্ত মদ খাওয়া ধরে। আসলে মদের নেশায় সবকিছু ভুলে থাকতে চাইছিল, তাই।
বাহ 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 বাহ, বেশ অদ্ভুত যুক্তি তো তোমার। চাকরি না থাকলে নেশা করতে হবে, তাও আবার বউয়ের পয়সায়। নেশার অর্থ জোগাতে না পারলে জুটবে কিল, চড়, লাথি আর অকথ্য গালিগালাজ, তাও আবার ওইটুকু মেয়ের সঙ্গে। জানো জানো তুমি, আমার মেয়েটা তখন ভয়ে সিটিয়ে যেত, ফুপিয়ে ফুপিয়ে কাঁদত। আমার যে কি কষ্ট হতো তোমাকে আজ বোঝাতে পারবো না।
আপনি কিন্তু আপনার অজান্তে বা আবেগবশত নিজেকে বিদিশার জায়গায় বসিয়ে নিয়েছেন।
ভুল ভুল বুঝেছ। সব প্রতিষ্ঠিত লেখক বা লেখিকারাই তাদের শ্রেষ্ঠ চরিত্রগুলির সাথে নিজেকে মিশিয়ে নেয়, মানে একাত্ম করে নেয়, নিজেকে এক করে নিয়ে লেখে। না হলে ভালো গল্প সৃষ্টি হতে পারে না।
আপনি কিন্তু সাময়িক উত্তেজনায় যেভাবে রিয়্যাক্ট করেছেন, কথার মার প্যাচে নিজেকে মুক্ত করে নিলেন। অসাধারণ, অসাধারণ।
কি কি বলতে চাও তুমি?
বিদিশার বাড়ি ছেড়ে চলে যাওয়ার কারণটা হয়তো আমি জানি, মানে আন্দাজ করতে পারি।
ও জানো? বেশ তো বলো শুনি।
আজ থেকে সম্ভবত 20 বছর আগেকার কথা। অনেক রাতে ঘরে খুব চিৎকার চেঁচামেচি শুনে পাশের ঘরে থাকা বাচ্চা মেয়েটির ঘুম ভেঙে যায়। দরজা ফাঁক করে দেখে তার মা বাবা মারপিট করছে। ভয়ে মেয়েটি কাঁদতে থাকে।
হ্যাঁ হ্যাঁ, মেয়ের কান্না শুনে বিদিশা ইন্দ্রদীপের হাত ছাড়িয়ে মেয়েটিকে ছুটে যেতে চায়, ছুটে যেতে চায়। তখন ইন্দ্রদীপ বিদিশার চুলের মুঠি ধরে টানতে টানতে দরজার বাইরে উঠোনে ঠেলে ফেলে দেয়। সামলাতে না পেরে বিদিশা কপালে আঘাত পেয়ে অজ্ঞান হয়ে যায়। সেদিন ছিল খুব দুর্যোগের রাত।
হ্যাঁ, বাইরে ধোয়ার মতো প্রচন্ড বৃষ্টি। আমি জানালা দিয়ে দেখছি মা বৃষ্টির মধ্যে অঝোরে উঠোনে পড়ে আছে। আমি তখন মা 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 বলে চিৎকার করতে থাকি।
কে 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 তুমি? তুমি এসব কি করে জানলে? সত্যি করে বলো, চুপ করে থেকো না, বলো বলো তুমি। হ্যাঁ বলো।
আমি কুকু,
হ্যাঁ,
তোমার কুকুমা।
খুকু, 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 আমার সেই ছোট্ট খুকু, আমার খুকু এত বড় হয়ে গেছে, আমার খুকু। আচ্ছা, আমি কি স্বপ্ন দেখছি? স্বপ্ন দেখছি?
না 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 মা না, তুমি স্বপ্ন দেখছো না, আমি সে।
খুকু, আয় আয় মা, আমার সামনে এসে দাঁড়া, আয়, আমি ভালো করে দেখি তোকে, আয় আয় আয়, আমার খুকুকে আমি দেখি।
মা মা মা, তুমি শান্ত হও মা, তুমি শান্ত হও।
আমার খুকু, আমার খুকু, আমার
আমি তো তোমাকে নিয়ে যেতে এসেছি মা, নিয়ে যেতে এসেছি
কোথায় কোথায় নিয়ে যাবে তুমি আমায়?
আমাদের কাছে মা।
না না, সে আর হয় না রে, সে আর হয় না।
কেন হবে না মা, কেন হবে না? আমি তো বাবাকে নিয়েই এসেছি। বাবা বাইরে দাঁড়িয়ে আছে, লজ্জায় অনুশোচনায় তোমার কাছে আসতে পারছে না। তোমার কাছে ক্ষমা চাইতে এসেছে মা, তুমি ক্ষমা করে দাও মা, এই অনুরোধটা রাখো প্লিজ,
এই অনুরোধ করিস না খুকু, এই অনুরোধ করিস না আমায়, এই অনুরোধ করিস না।
প্লিজ মা, প্লিজ। বিদিশাও তো ফিরে যেতে চেয়েছিল, তবে
তুই অনেক বড় হয়ে গেছিস রে, অনেক বড়। বেশ, তবে তাই হবে। আমার খুকুর জন্য আমি সব কিছু করতে রাজি আছি, সব কিছু, সব কিছু।
অবশেষে বৃত্তের মধ্যে ফেরা। বাবা, বাবা, বাবা গো, ভেতরে এসো। ধন্যবাদ।
নমস্কার।